আপনি যদি ভুলভাবে রসুন খান তাহলে উপকার নয়, বরং ক্ষতির মাত্রাটা বেশি হতে পারে। আজকের ভিডিওতে পুরো বিষয়টা নিয়ে ধারণা দিব যে কীভাবে কাঁচা রসুন খাওয়া একজন মানুষের শরীরে মারাত্মক রকমের ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে, কি কি রকমের ক্ষতি হতে পারে এবং ঝুঁকিপূর্ণ ব্যক্তি যারা রসুন খেতে পারে না এবং কীভাবে খেলে তারা তুলনামূলকভাবে নিরাপদ থাকবে এবং রসুনের যে উপকারটা নিশ্চিত করতে পারবে। চলুন শুরু করি। কাঁচা রসুনে থাকা organosulfur compounds সরাসরি পাকস্থলীর দেয়ালে জ্বালা সৃষ্টি করতে পারে। উল্লেখ্য আছে, রসুনের সীমিত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল কমপ্লায়েন্স তাদের মধ্যে একটি অন্যতম। H_pylori নামক একটা ব্যাকটেরিয়া দ্বারা অনেকে আক্রমণ হয় এবং এই ব্যাকটেরিয়া আক্রমণের ফলে পেটে নানাবিধ সমস্যা তৈরি করে এবং হজমের গোলযোগ এবং নানাবিধ যে প্রচণ্ড ব্যথা, এই সমস্যাগুলো ক্রিয়েট হয়। এরকম ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত বা আগে সংক্রমিত ছিল সেই ব্যক্তি এই রসুন, কাঁচা রসুন গ্রহণ করতে পারবে না, কারণ কাঁচা রসুন গ্রহণ করলে অ্যাট্রোফিক গ্যাস্ট্রাইটিসের ঝুঁকিটা বেড়ে যায়। এ অবস্থায় খেলে কাঁচা রসুন পাকস্থলী মিউকোসা আরো ক্ষতিগ্রস্ত করে তুলতে পারে। যারা নিয়মিত অ্যালকোহল পান করেন তাদের ক্ষেত্রে অ্যালকোহল ও কাঁচা রসুন একসাথে পাকস্থলীর উপর ডাবল ইরিট্যান্ট ইফেক্ট তৈরি করতে পারে। যদিও কাঁচা রসুন লিভার ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক, তবুও খালি পেটে এই রসুন খাওয়া ঝুঁকিপূর্ণ যারা অ্যালকোহল পান করেন। যাদের আগে থেকেই গ্যাস্ট্রিক ক্ষত বা আলসারের ইতিহাস আছে বা আলসারের সিমটম আছে, তারা যদি কাঁচা রসুন অতিরিক্ত খান বা খালি পেটে খান তখন গ্যাস্ট্রিক ইনফ্লামেশন বা গ্যাস্ট্রিকের প্রদাহ বেড়ে যেতে পারে এবং তীব্র ব্যথা হতে পারে। এখন আলোচনা করব যে ঝুঁকিপূর্ণ ব্যক্তিরা কীভাবে রসুন খেলে নিরাপদে খেতে পারবে এবং রসুনের যে উপকারিতাটা এটা নিতে পারবে। খালি পেটে নয়, খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট পর আপনি কাঁচা রসুন খেতে পারবেন। যারা ঝুঁকিপূর্ণ তাদের কথা বলছি। কাঁচা না খেয়ে আপনি হালকা প্রক্রিয়াজাত করে, যেমন হালকা সিদ্ধ বা হালকা রান্না করা রসুন খেতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। অথবা আপনি রান্নায় একটা আস্ত রসুন দিতে পারেন এবং সেখানে রান্না হয়ে গেলে আপনি পুরো রসুনটা খেতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা আপনার হবে না। H_pylori সংক্রমণ থাকলে সতর্কতা অবলম্বন করতে হবে বা অনেক ক্ষেত্রে আপনি কাঁচা রসুনটাকে অ্যাভয়েড করবেন। কাঁচা রসুন কি সত্যি উপকারী নাকি পাকস্থলী নীরব শত্রু, এটা ম্যান টু ম্যান ভেরি করে। যাদের সমস্যা তাদের ক্ষেত্রে এটা শত্রু হিসাবে কাজ করতে পারে, কিন্তু যাদের পেটে কোনো সমস্যা নাই তারা অনায়াসে এই কাঁচা রসুন খেতে পারবেন। তবে একটি বিষয় খেয়াল করবেন, যাদের মুখে দুর্গন্ধ হয় এই কাঁচা রসুন খেলে তারা আপাতত কম খেতে পারেন বা এটা থেকে বাদ দিতে পারেন। সো নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে আপনি এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।